শুরু হলো পশ্চিমবাংলায়, যত আন্দোলন হবে সেগুলো সব নবান্ন কেন্দ্রিক হবে। চাকর বাকর সার্ভেন্ট মাইনে করা চাকর, এদের বিরুদ্ধে আন্দোলন করে কোনো লাভ নেই। আন্দোলন দুটো, পশ্চিমবাংলার এখনকার রাজনৈতিক প্রেক্ষাপটে আন্দোলন হবে দুটো জায়গায়, একটা হলো হরিশ মুখার্জি স্ট্রিট, একটা নবান্ন। মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছে বিধানসভা ভেঙে,
মহাকরণ ডাকে,
বিধানসভা ভেঙে, আবারও বলছি, মহাকারণের সামনে 14 জনকে নিয়ে লাশের রাজনীতি, এরা মানুষকে নিয়ে আন্দোলন সংগঠিত করতে গেছে। রাজনীতি না করেও মানুষের সাথে মানুষের কাজ করা যায়, না দলের সাথে সংস্পর্শের তো প্রয়োজনীয়তা নেই। যারা নির্বাচনে লড়াই করে, রাজনৈতিক দল যারা নির্বাচনে লড়াই করে, তারা একটা কেন্দ্র থেকে দাঁড়ায়, ক্ষমতায় গেলে কিছু কাজ তারা মানুষের জন্য করতে পারে, এটা ঠিক, ক্ষমতায় গেলে যদি সঠিকভাবে ব্যবহার করে। কিন্তু যারা ধরুন রাজনীতি করছেন না বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, তারা কি মানুষের কাজ করে না? যারা আইনজীবী, যারা ডাক্তার, যারা ইঞ্জিনিয়ার, যারা লয়ার, যারা শিক্ষক, যারা সরকারি কর্মচারী, এরা মানুষের কাজ করে? এরাও তো মানুষের কাজ করে। দেখুন, আমি যেটা বললাম, কিছু ক্ষমতা পেলে ক্ষমতাতে কিছু কাজ বেশি হয়, এটা অস্বীকার করার জায়গা। কেউ যদি ধরুন একজন মন্ত্রী হয়, মমতার বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইটা আমাদের করতে হবে, সেইটাই আমাদের এখন মূল এজেন্ডা, বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে।
মানে মমতার বিরুদ্ধে লড়াই হবে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর জন্য আপনারা কোনো দলের সংস্পর্শ আসতে পারে
না। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর জন্য আমরা কোনো দলের সংস্পর্শে আসবো কি, কে কি করবে সেটা পরের প্রশ্ন সম্পূর্ণ। বিষয়টা যেটা, দেখুন, আমি আইনজীবী, আইনের কথা বলতে পারি, কিন্তু সোশ্যাল ইস্যু নিয়ে আমি কথা বলবো। মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সংগঠিত করাটা, দল আসবে পরে, মানুষকে আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে সংগঠিত করতে হবে।
কানাঘুষো শুনতে পাচ্ছি এই মুহূর্তে যে আপনারা নতুন দল তৈরি করার পরিকল্পনা।
না, দেখুন, এটা এরকম কোনো বিষয় নয়। আমরা রাজনৈতিক দলের কথা আমরা বলছি না, আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাইছি, যে প্ল্যাটফর্মে যারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে, যারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে, সবাই যেন এক সুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে বলবে। সেখানে রাজনৈতিক দলের কোনো জায়গা নেই। মানুষকে এই জায়গা থেকে সংগঠিত করার আমরা প্রচেষ্টা করছি।
বাংলায় কি এবার নতুন দল আসতে চলেছে?
না, এরম কোনো বিষয়ের মধ্যেও আমরা নেই, এরম কোনো,
শুনতে পাচ্ছি বিভিন্ন দিক থেকে কানাঘুষো শুনতে পাওয়া যাচ্ছে।
সেটা দেখুন অনেকে বলতে পারে, কিন্তু মানুষকে আমরা আবারও বলছি, মানুষকে সংগঠিত করতে আমরা চাইছি। এবং আপনারা যদি দেখে থাকেন যে নবান্নের দিকে কত মানুষ গেছে, সেটা একটা বড় সংখ্যায় গেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। অনেকে বলতে পারেন যে ফ্লপ, অমুক তুসুক হেনা তেনা, সে কাউন্টার ন্যারেটিভ থাকবে, কিন্তু মানুষকে সংগঠিত করাটাই হচ্ছে হলো সব থেকে বড়, যেখানে প্রতিটা গ্রামে প্রতিটা স্তরে মানুষের মধ্যে পৌঁছতে হবে। যেসব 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 ধরুন যাদের আজকে চাকরি চলে গেছে, চাকরি হারা যারা, যাদের চাকরি নেই, যারা চাকরি পায়নি, এই যে সেক্টরগুলো পরপর পরপর সেক্টরগুলো আছে, এই সেক্টরগুলোর সাথে আমাদের আরো কাজ করতে হবে এবং মানুষের কাজে আরো বাড়াতে হবে। এটা আমাদের এখন মূল লক্ষ্য।